সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন, নারী ও পুরুষের উভয়েরই সুস্থতাজনিত একটি প্রোডাক্ট, এক্সিলেন্ট গ্যানো মরিঙ্গা। প্রোডাক্টটিতে রয়েছে উন্নত মানের রেড মাশরুম ও মরিঙ্গা উভয়ের কম্বিনেশনে ক্যাপসুল। ক্যাপসুলটি নিয়মিত সেবনে আপনার মাথার চুল থেকে পায়ের নখ অবধি সকল রোগের মহা ওষুধ। এটাকে বলা হয় এক ধরনের সুপার ফুড। আসুন আমরা জেনে নেই কি কি রোগের বিশেষ ভূমিকা রাখে। বার্ধক্যজনিত দুর্বলতা রোধ করে, ঠান্ডাজনিত হাঁপানি, অ্যাজমার সমস্যা দূর করে, শ্বাসতন্ত্রে কাশি, ইনফেকশন সমস্যা দূর করে, ব্রেস্ট টিউমার জীবাণু ধ্বংস করে, ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী। এটি ডায়াবেটিস দুর্বলতা দূর করে, এছাড়া সরাসরি প্রতিহত করে থাকে। আসুন, কোষ্ঠকাঠিন্য কষা সমস্যা দূর করে। এছাড়া যাদের হজম দুর্বলতা, আমাশাজনিত সমস্যা থাকে ও পাইলসজনিত সমস্যা থাকে, এটা শতভাগ নিরাময় করে। চোখ, হাত পা জ্বালাপোড়া রোধ করে, প্রস্রাবে জ্বালাপোড়া, ইনফেকশন শতভাগ নির্মূল করে থাকে। গর্ভধারণ সময় সহায়তা সৃষ্টি করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নতি ঘটায়, নার্ভের ব্যথা দূর করতে সহায়তা করে, কোমর, হাঁটু, হাত পায়ের ও আঙুলের জয়েন্টের ব্যথা শতভাগ দূর করে, মাইগ্রেনজনিত সমস্যা, শোল্ডার পেইন, মেরুদণ্ড ব্যথা, জয়েন্টের ব্যথা, আঙুলের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, গোড়ালি ব্যথা ও যারা স্লিম হতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে এটি চমৎকার একটি ফুড। তাই নিয়মিত জ্ঞান মরিঙ্গা সেবন করুন ও শতভাগ সুস্থ থাকুন। তাই প্রোডাক্টটি পেতে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।